আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার এই কে দুই কেজি কেঁচো যাবে, ডেলিভারি হবে এখনই, ইনশাল্লাহ প্যাকেট করব। তো আজকে এখন যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো, কেঁচুর পরিচিতি, ঠিক আছে? কেঁচুর পরিচিতি কীভাবে বুঝবেন, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের খামারের কেঁচু, ঠিক আছে? এই হচ্ছে আমাদের খামারের কেঁচো আর কি। এই যে এই যে এই যে দেখতেছেন। এখন যে পরিচিতিটা বুঝাবো, অনেকের প্রশ্ন যে ভাই দেশি কেঁচু দ্বারা কি আপনার varmi compost হয় না? হয়, খুব অল্প আকারে, যা আপনার পক্ষে সম্ভব না, আর কেঁচু বিস্তার তো ঘটবেই না। এই যে দেখুন, এখন যে কেঁচুটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কেঁচু, ওই যে যেটা আমরা গোবরের সাথে পাই বা মাটিতে বা কলা গাছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকে, আমরা যেটা চোখে দেখতে পাই, এটা হলো এটা। এখন এখানে প্রশ্ন হলো যে আপনি দেশি কেঁচু কিভাবে চিনবেন, ঠিক আছে? দেশি কেঁচু কিভাবে চিনবেন? এই যে দেখুন, এটি যে নাড়াচাড়া করতেছে এটি কিন্তু বাইরে হয়ে যাবো, দেখেন, দেখতেছেন, এরা কিন্তু একদম বাইরে হয়ে যাবো। আপনি এখানে বাটিটা রেখে দিবেন, দুই তিন মিনিট পরে দেখবেন যে এই বাটিতে আর কিছু থাকবে না, চলে যাবে। আর দেশি এটার নিয়ম হলো, এই যে দেখেন, এরা কিন্তু বাইরে তো না, এরা নিচের দিকে যাবো। আচ্ছা, এখন মনে করেন ওই কেঁচুটির এখানে ছাড়ি, তাহলে তো বুঝতে পারবেন যে এটা কিভাবে এতটা সম্ভব বোঝাটা। এই দেখেন, আমি আর একটু বুঝাইতেছি। এই দেখেন, মনে করেন এই যে এই কেঁচুটা, হ্যাঁ, এখান থেকে ছাড়লাম, এখানে ছাড়ি, ঠিক আছে? অনেকে এই মানে বুঝে না যে মিক্স ইয়া কোনটা দেশি কোনটা। এই দেখেন, এই যে এখানে ছাড়লাম, দেন এটা কিন্তু নড়াচড় করবো প্রচুর, ঠিক আছে? এই যে এই যে এই যে এই যে কেঁচুটা দেখতেছেন, এই যে এই যে এটা দেন, এ কিন্তু খুব দ্রুত নড়াচড়া করবো, খুব দ্রুত নড়াচড়া করবো, মানে অন্য চেয়ে বেশি নড়াচড়া করবো। হ্যাঁ, এই যে এনে থেকে দুর্বল হয়ে গেছে, এই জন্য হ্যাঁ এরকম করতেছে। এই যে আরেকটা কিছু দিই, এই যে দূরে দিলাম, এ দেখেন কীভাবে বাইরে হইতেছে, এর থেকে বাইরে পড়তেছে, দেখছেন? আচ্ছা, এখন এনে একটা দেশি কেঁচো দিই, এ সরি, এই যে আমাদের খামারের একটা কেঁচো দিই, এ দেন হ্যাঁ কী করে, দুইটা দিলাম কিন্তু, দেন দেখছেন? আর সে কিন্তু এই যে নড়াচড়া একদম আস্তে আস্তে করতেছে, মানে সেভাবে নড়বে না। আর এই যে এই যে যে দুইটা দেখাইছিলাম, একটা কিন্তু ওই যে আপনার বাটির দিকে যাইতেছে গা, দেখছেন, অনেক দূর গেছে গা কিন্তু, এই যে বাটিতে উঠে পড়ছে, হ্যাঁ বাটিতে উঠে পড়ছে, আর সেটা বাইরে পড়তেছে, ঠিক আছে। আর এই যে এটা অনেক দুর্বল হয়ে গেছে, এর লাগে কিছু লড়াচড়া করতেছে না। আর ওই যে যেটা এই ছাড়ছিলাম দেন, এটি কিন্তু এই জায়গাতেই আছে। আর এটার চেয়ে কিন্তু এটার চেয়ে কিন্তু এটা দুর্বল, মাটি থেকে উঠাইছি এই কারণে। দেন তারা কি করতেছে, এটা একদম ইন থেকে দেয়া কই গেছে দেখছেন। এ হলো কেঁচুর পরিচিতি, মানে দেশি কেঁচু আপনার নড়াচড়া বেশি করব, আর এই মানে যেটা আপনার আমরা বিক্রি করি এটা কিন্তু আপনার নড়াচড়া খুব কম করবো। এই যে দেন সে কিন্তু নিচের দিকে চলে গেছে, ঠিক আছে। আচ্ছা এই যে এখন এই যে দেশি কেঁচুটা আমি সাধারণভাবে এখানে আমি আর রাখবো না, আর এটা কিন্তু বংশ বিস্তারও করবে না, ঠিক আছে, এটা বংশ বিস্তার করবে না, সুতরাং তারে আমার দরকার নেই। এনে যদি হাজার হাজার হইতো তাহলে ঠিক আছে, একটু একটু খাইতো, এই একটা দুইটা চারটা দেয়া হবে না, আর এনে সে বাচ্চাও ফুটাবে না, ঠিক আছে। তাহলে আজকে কেঁচুর পরিচিতিটা একটু দেখাই দিলাম শর্টকাটভাবে যতটুকু পারি। আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আরও নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।